কত রকম ভাই? ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভিউয়ার্স, পাঠাওতে একটা কল আসছে, যাবে গুলশান 1 নাম্বার, ভাড়া আসছে 201 টাকা। তো আমি ওনার এখানেই তো ওনার পিক আপ লোকেশন। ভাড়া আসছে 201 টাকা, 15 টাকা বোনাস, 9.43 কিলোমিটার। হ্যাঁ নয়ন, দেখে নেই লোকেশনটা। গুলশান 1, কত নম্বর রোড? 34 নম্বর রোড। ফার্স্ট ট্রিপ যাচ্ছি গুলশান 1 নাম্বার, 34 নম্বর রোড। ভাড়া পাঠাতে আসছে হচ্ছে গিয়ে 202 টাকা। কত আসছে ভাড়াটা? কত টাকা? 200 টাকা আসছে, 1 টাকা আসছে, 201 টাকা আসছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপ শেষ করে দিলাম। এখন বাজে 9টা 10টা বাজে, 10টা বাজে প্রথম ট্রিপ শেষ করলাম। দেখেন ভিউয়ার্স, আমি 170 টাকাও পর্যন্ত পাই নাই, রাস্তা পুরো জ্যাম। কই যাবো এখন? অন যামু কই? রাস্তা তো পুরোটাই জ্যাম, পারলাম নি সমস্যার ভিতরে, যামু কই আবার? ভিউয়ার্স দেখেন, আমার 169 টাকা দিছে, 70 টাকাও দেয় নাই। যেটা ভাবছিলাম যে আমাকে 170 টাকার মতো দিবে, কিন্তু দেয় নাই। যাক সমস্যা নাই, এখন আমি বাড্ডার দিকে আগাই, বাড্ডার দিকে না গেলে ট্রিপ হবে না। ভিউয়ার্স, মধ্যবাড্ডা থেকে যাচ্ছে হচ্ছে গিয়া কুড়িল, 120-30 টাকা দেয় ভাই। এই ভাইয়াটা অনেক আগে থেকেই আমার গাড়িতে উঠে, আর টাইম মতো পেয়ে গেলে আর কি আমি নিয়ে যাই, আর মাঝে মাঝে অন্য বাইকে চলে যায়। আপনারা চিনেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন। তো নিয়ে নিলাম, তখন ক্যামেরাটা অফ ছিল। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
এখন বাজে 10:35। এই পর্যন্ত 16 কিলোমিটার গাড়ি চালাইছি। ইনকাম করছি হচ্ছে গিয়ে 290 টাকা। এখানে হচ্ছে গিয়ে 3 কিলোমিটার। এখন চলে যাব হচ্ছে গিয়ে বসুন্ধরার দিকে, সাথে থাকেন ভিউয়ার্স। দেখি ওদিক গেলে 80 টাকা দিন, আর 80 টাকা দিন ধরেন ভাই, বেশি না তো ভাই।
80 টাকা হইলে 80 টাকা হইলে ওনার সাথে যাইতাম।
আরে ভাই একটু বাড়া দিন ভাই, এরকম করেন কি লেখা ভাই, 80 টাকা দিয়েন ভাই, বেশি তো চাই নাই ভাই। 400 টাকা ভাড়া আছে ভাই এখান থেকে, 80 টাকা চাইছে, বেশি তো চাই নাই তো ভাই।
যাবেন কোন দিক দিয়ে?
কোন দিক দিয়ে যাবো এরকম? খিলগাঁও দিয়ে যাবো নাকি?
বলদা দিয়ে
খিলগাঁও দিয়া
গুলিস্তান হবে,
গুলিস্তানে যাবো নাকি কোন দিক দিয়ে যাবো এরকম?
এদিকে যাবো ভাই।
গুলিস্তান তাহলে ইয়া দিয়ে যাবো, খিলগাঁও ভাইয়া, খিলগাঁও।
হ্যাঁ, ওইদিকে যাবো ভাই। আমি মূলত যাওয়ার কারণ হচ্ছে আমি চাইলে এখান থেকে বাস উঠতে পারি, যানজট এরিয়া আগে চলে যাওয়ার জন্য।
হ্যাঁ আর যানজটের জন্য আগে যাবেন তাই তো? আচ্ছা তাহলে খিলগাঁও দিয়ে চলে যাবো, সোজা যায় খিলগাঁও দিয়া ওদিকে চলে যাবো। ঠিক আছে ভাই,
হ্যাঁ, সেদিকে যান না হয়
ঠিক আছে। 17 কিলোমিটার থেকে স্টার্ট করলাম, এখন বাজে 10:42, যাচ্ছি সাইনবোর্ড। 380 টাকা চাইছে আমি ওনার কাছ থেকে, উনি বলছে 350 টাকা। এখন কইতে পারি না কত দেয়, তারপরও চেষ্টা করব 380 টাকা নেওয়ার। সাথে থাকেন ভিউয়ার্স।
একটা তো যাবো না,
কত রকম ভাই?
350।
এই যে ভাই আপনারটাই, আপনার
আমি কন্টিনিউ 1000 260 টাকা রাখেন তো। না না,
120। তো ভাড়া রাখলাম 360 টাকা, 10 টাকা টোল দিছে, হলো 70 টাকা। আয় হায় রে বৃষ্টি পড়তেছে।
মানে হুন্ডা এরোডা হুন্ডা গেলে আস্তে আস্তে দাঁড়া
এই হুন্ডা গেছে যাবো।
আস পাস মানে হুন্ডাই বলতে হুন্ডাই চলে না।
এখন যাবো ওই পাশে সাইনবোর্ড। বৃষ্টি হইতেছে, আগে ক্যামেরা ঢাকি। এখানে হয়েছে এখন বাজে হচ্ছে গিয়ে 11:37। ভিউয়ার্স এখানে হচ্ছে গিয়ে 18 কিলোমিটার, 18 কিলোমিটারে পেলাম কত? 360 টাকা। ভালো ভাড়া হয়েছে। সাইনবোর্ড আইসে আটকে গেলাম বৃষ্টির ভিতরে। আল্লাহ, আকাশ পুরাই মেঘলা।
প্লেসে লেগে কমে যাইতেছে, বাধ্যতামূলক যাত্রীর কাছে ঠেকা। আমরা ভাড়া নিব না
ওরেন ভাই,
ওই বেটা মন চাইলে নিতে পারবো না, ওটা ভেজা না আমার 100 কম থেকে 100 টাকা বলি।
দেখছেন কমে গেল সমস্যা, কি সিস্টেম শুরু করেছে সাইনবোর্ড থেকে, দেখছেন জালিয়াতি করতেছে খালি। এখন বাজে হচ্ছে গিয়ে 12টা 19। যাবে ভাই তেজগাঁ জানি কই যাবেন? সাত রাস্তাতে একটু পরে না? সাত রাস্তা থেকে একটু পরে। ঠিক আছে ভাই। 100 টাকা, 200, ঠিক আছে ভাই। ভিউয়ার্স, এখানে হয়েছে হচ্ছে গিয়ে 14 কিলোমিটার, এখন বাজে 1টা 4। পাঠাও অন করে রাখছি, অনেক আগের থেকেই পাঠাও অন করে রাখছি। ট্রিপ তো এখন পর্যন্ত একটাও ঢুকে নাই। পাঠাওতে তো ট্রিপ ঢুকবো না এটা আমি জানি। এখন কোথায় যাব? এটা ওভার না যে আমি ট্রিপ পাবো। আচ্ছা সোজা গিয়ে, সোজা গেলে তো ট্রিপ পাবো না। ভিউয়ার্স, আমি তেজগাঁ দিয়ে মহাখালী নাবিস্কো ওদিকে আগাই, ওদিকে গেলে হয়তো বা এখন ট্রিপ হতে পারে মিরপুরের, বা যেদিক পাই ওদিকে ট্রিপ নিয়ে নিব, সাথে থাকেন। ভিউয়ার্স, চলে আসলাম নাবিস্কো। এখন এখানে কিছুক্ষণ ওয়েট করি ট্রিপের জন্য। যাচ্ছি ক্যান্টনমেন্ট, ভাড়া 120, বুঝলেন। এখন বাজে হচ্ছে গিয়ে 1টা 17। ওনাকে নামিয়ে দিয়ে বাসার দিকে চলে যাব সোজা। হেলমেটটা খুলে দিই। ঠিক আছে ভাই, আমি রেখে দিচ্ছি, সমস্যা নেই। যান। ভিউয়ার্স, 6 কিলোমিটার হয়েছে, 6 কিলোমিটার পেলাম 120 টাকা। আমি ক্যান্টনমেন্টের ভিতরে আছি তো, আগে ক্যামেরাটা এটা দিয়ে ঢাইকা নেই, পরে বিস্তারিত কথা বলবো। হ্যাঁ, ক্যান্টনমেন্টের ভিতরে আসলে ক্যামেরা ওপেন নিষেধ। ভিউয়ার্স, আমি এই পর্যন্ত 56 কিলোমিটার গাড়ি চালিয়েছি, ইনকাম করেছি হচ্ছে গিয়ে 1050 টাকা। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ইনকাম করেছি। বের হয়েছিলাম 9টার পরে আর কি।